মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। মানে পরিবারের মালিক তার ছেলে মেয়েকে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। এই পথঘাট বাপ মায়ের হাতে রয়েছে, যা আল্লাহ তাআলা বলেন। কিভাবে আপনি পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন? আপনার ছেলে মেয়ে তো স্কুলে ঢুকেই বলছে সকালে উঠে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো কালিমার তো আর আকাশ বাতাস নয়, বা আকাশ বাতাস তো আল্লাহর। তো আপনার ছেলে মেয়ে এখানে জাতির কি কল্যাণ করতে পারে? ও তো নিজেই মুশরিক, ওর শিক্ষক মুশরিক, ওর প্রতিষ্ঠান মুশরিক, ওর জাতি মুশরিক। ও তো কখন মুশরিক হয়ে দিনরাত ঘুরে বেড়াচ্ছে তার তো হিসাবই নাই। সাবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ, আমার জাতির উপরে বড় আশঙ্কা, আমি তোমাদের উপরে আশঙ্কা করে গেলাম তিনটি বিষয়ে। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার আশঙ্কা, এটা আমার ভয়। তিনি অন্য জায়গায় বলেন যে হুজুরকে দেখতে লাগবে হুজুর, তার অন্তর হবে শয়তানের অন্তর। হাদিস বুখারী মুসলিম, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আলেম ওলামা আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এইটাই রাসূলের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি তিন বিষয়ে আশঙ্কা করে যাচ্ছি। তার একটি হচ্ছে ভ্রান্ত হুজুর। দুই, ওয়াসাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার ভয়। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার আশঙ্কা, জাতির সামনে আমি আশঙ্কা করে গেলাম। তিন, ওয়াসাতাবুদু কাবাইলু মিন দাউসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। আমরা নাকি সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করব, কালিমার আকাশ বলবো। তো কালিমার তো পূজা করাই হলো, কালিমার আকাশ আর বাবার আকাশ, কালিমার কেন আকাশ হবে? ঠাকুর জাতির শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রত্যেকটা মানুষের শত্রু ঠাকুর। যেদিন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকায়। আর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে মানে এত কাপুরুষ হয়ে দুনিয়াতে জন্ম আমরা নিনি। আমার ছেলে মেয়ে ঠাকুরের গান বলে না, আপনার কেন বলে তার জবাব আপনি দিবেন, আমি দিব কেন? ছেলে জন্ম দিয়েছেন, জবাব দিবেন আপনি। মেয়ে জন্ম দিয়েছেন, জবাব দিবেন আপনি। আপনার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে, আপনি কি বুঝাতে চাচ্ছেন? ছেলে মেয়ে মানুষ করেছেন জাতির জন্য, না প্রতারক করে মানুষ করেছেন, না ধোকাবাজ করে মানুষ করেছেন? আপনার ছেলে যেদিন ক্লাস 10-এ পড়ে সেদিন আপনি বলেন আমার মেয়ে ছেলের মেধা ভালো, গোল্ডেন পেয়েছে। তারপর যেদিন ইন্টার পাস করলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবেন আপনি, তাই সাবজেক্ট প্রতি শিক্ষক রেখেছেন, ভালো হলো, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, তারপরে লন্ডন গেল, বড় ডাক্তার হলো, পিজি হাসপাতালের ডাক্তার হলো, 3 লক্ষ টাকা বেতন, ওই কোম্পানির ওষুধ লেখে যেই কোম্পানিটাকে টাকা দিয়েছে। বলেন আপনার টাকা পয়সার অবস্থা কি? আপনি জাতির কি করতে পারেন? কি করার মতো ক্ষমতা রয়েছে? আপনার ছেলে মেয়ে মানুষ করার সিদ্ধান্তই ভুল। আপনি জাতির কল্যাণের জন্য ছেলে মেয়ে মানুষ করেন না, জাতিকে পরকালমুখী করতে হবে এই জন্য আপনি ছেলে মেয়ে মানুষ করেন না, বা আপনার নিজেরই জানা নাই যে কিভাবে ছেলে মেয়ে মানুষ করলে জাতির জন্য হতে পারে। তাই তো আপনাকে দেখলে আমার খুব আফসোস হয়, মাঝে মধ্যে বলি, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনে শুনে না ওরা, কান আছে শুনে না, ওলায়কা কালানাম, তারা হলো পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনার ছেলে মেয়েকে আল্লাহ তাআলা বলছেন কুকুর শ্রেণীর মতো, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, গরু ছাগলের মতো ছেলে মেয়ে মানুষ করে জাতির কি করতে পারেন আপনি? আপনার ছেলে বা কি করেছে? 50 বছর থেকে 100 বছর থেকে আপনার ছেলে, অতীতকে আপনি চ্যালেঞ্জ করেন, দেখেন আপনার ছেলে মেয়ে কি করেছে। ভুল হিসাব। আপনি বলেছেন যার মেধা ভালো গোল্ডেন পেয়েছে, এগুলো আপনার বলা মাত্র। আপনার ছেলে মেয়ে জাতির জন্য মানুষ হয়নি, নিজের জন্য হয়েছে, চোর হয়ে হয়েছে, ধোকাবাজ হয়ে হয়েছে, প্রতারক হয়ে হয়েছে, শুধু ধান্দাবাজ টাকা ইনকাম করার জন্য হয়েছে। জাতির কল্যাণ আপনার জানা নেই, আপনার ছেলের জানা নাই, আপনার মেয়ের জানা নাই। কি বুঝবেন আপনি যে জাতির কল্যাণ কাকে বলে? যেহেতু ছেলে মেয়েকে কি শেখাতে হবে, কি বুঝাতে হবে, কি পড়াতে হবে, এইটুকু আপনি হিসাব করতে পারেননি। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কি করলে আমরা পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি? চলেন ধারাবাহিকভাবে দু একটি নিয়ম কানুন পেশ করি। লোকমান হাকিম তার ছেলেকে বলেন, বুনাইয়া, ও আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ। লোকমান হাকিম তার ছেলেকে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য শিরক করতে নিষেধ করছে। আর বাংলাদেশের মাটিতে ক্লাস আরম্ভ হয় শিরক দিয়ে, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে কি দিয়ে জাহান্নাম থেকে বাঁচাবেন?
শুনুন, পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। কত মানুষ নরসিংদী জেলে 15-20 বছর থেকে আছে, নিজেই জানে না আমি কেন জেলে। জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে 50,000 টাকা দিব তোমাকে, অমুককে তুমি মেরে আসো, বাস অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা। ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে নরসিংদীতে ছিল না। তাহলে সাক্ষী জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, জজ জানে না ঘটনা কি, যে সাজিয়েছে সেই মাত্র জানে। সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন? বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। এক নম্বর মহাপাপ হচ্ছে শিরক করা। এই জাতি শিরকে ডুবে আছে, বাংলাদেশে শিরকের বন্যা চলে। অবাক হলেও সত্য, ওর জন্মসূত্রই হচ্ছে শিরক, ওর ভিত্তি হচ্ছে শিরক, ওর চলাফেরা হচ্ছে শিরক, ওর শিক্ষা হচ্ছে শিরক, ওর খাওয়া দাওয়া হচ্ছে শিরক, তার জীবন হচ্ছে শিরক। সে জাতির কি করতে পারে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো মুআজ, লা তুশরিক বিল্লাহ আইন কুতিলতা হুররিকতা, জ্বালিয়ে দেওয়া হয় যদি, জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয়, জ্বলে যাও, শিরক করো না মুআজ। শোনো, জালেম যদি তোমাকে হত্যা করে, জুলুমে নিহত হয়ে যাও, শিরক করো না। শিরক মহাপাপ, জ্বালিয়ে দিলে জ্বলে যাও, শিরক করো না। হত্যা করা হলে নিহত হও, শিরক করো না, শিরক মহাপাপ। বাংলাদেশের মাটিতে শিরকের বন্যা চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুদ্দামবি আকবার, সবচেয়ে বড় পাপ কোনটি? তখন তিনি বললেন, আন্তাদু আল্লাহ নিদ্দান খালাকাক, তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি শিরক করো, এটাই হচ্ছে বড় পাপ। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো, যাতে তোমরা ধ্বংস হয়ে যাবা। তার একটা হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। প্রত্যেক হাদিসে এক নম্বর পাপ এসেছে শিরক করা, শিরক মহাপাপ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি আমাকে কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আদম সন্তান শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ পাপ, তুমি যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি। আল্লাহ তাআলা দুনিয়াতে এভাবে বলছেন, বলেন, বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন। আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত, আমার ক্ষমা তত। তোমার পাপ যত, আমার ক্ষমা তত। যদি শিরক না হয়ে থাকে, শিরকের পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে। শোনো, শিরকের পাপ ব্যতীত সব পাপ আমি ক্ষমা করে দেব।